Audio Jungle.
হরে কৃষ্ণ। সর্বপ্রথমে আমি আমার গুরুবর্গের চরণে দণ্ডবত প্রণাম জানাই এবং দেশে বিদেশে যত সমস্ত কৃষ্ণভক্ত বা গৌরভক্তবৃন্দ আছেন সবার চরণে দণ্ডবত প্রণাম জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় স্বয়ং ভগবান ও তার নাম অভেদ তত্ত্ব, অর্থাৎ ভগবান হরি এবং হরিনাম একই তত্ত্ব, কোনো পার্থক্য নেই। তো এটা এই গ্রন্থে ভগবদ্ধামে ফিরে যাওয়ার পথ, এই গ্রন্থে একশো পাঁচ পৃষ্ঠা এটা রয়েছে। তো এই গ্রন্থটি পশ্চিমবঙ্গের বিভিন্ন বই দোকানে পাওয়া যাচ্ছে, আপনারা খোঁজ নেন। এবং কলকাতার কলেজ স্ট্রিটে গ্রন্থবীথি জয় জগন্নাথ বুক স্টলে পাওয়া যাচ্ছে। কোলাঘাটের লেখনী, মেচেদার এন্টারপ্রাইজ, খুকুরদের বিদ্যাসাগর পুস্তকালয়, ঘাটালের শিক্ষাসাথী বই দোকানে পাওয়া যাচ্ছে। তো মূল আলোচনা আসি, ভগবান শ্রীহরি এবং এবং হরিনাম এর মধ্যে কোনো পার্থক্য নেই। এবং এখানে একটা সত্য ঘটনা রয়েছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন মন দিয়ে এবং এটি সবাইকে শেয়ার করুন, তাহলে এটা সবার কাছে পৌঁছে যাবে এবং তারা বুঝবে যে মহাপ্রভুর প্রদর্শিত যে হরিনাম, সে হরিনাম কী জিনিস তারা বুঝতে পারবে, জানতে পারবে। ঠিক আছে? এবং মহাপ্রভু হরিনাম কেন এনে এনেছিলেন সেটাও জানতে পারবে, বুঝতে পারবে। তো আবার একবার অনুরোধ করছি, আপনারা নিজেরা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন এবং সবাইকে শেয়ার করে দেন। ধরে যাক কোনো ব্যক্তির নাম বিমল, তো ব্যক্তি বিমল ও তার নাম একই জিনিস নয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ক্ষেত্রে তিনিও তার নাম অভেদ তত্ত্ব, অর্থাৎ কোনো প্রকার পার্থক্য নেই। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে যে শক্তি আছে, নামের মধ্যে একই শক্তি বিরাজমান। শাস্ত্রে আছে, যেই নাম সেই শ্রীকৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি, অর্থাৎ ভগবানের নামের মধ্যেই সাক্ষাৎ ভগবান বিরাজমান। ঠিক আছে? চৈতন্য মহাপ্রভু স্বয়ং তার শিষ্টাষ্টকে দু নম্বর শ্লোকে বলেছেন, হে ভগবান, আপনার নাম সকল জীবের মঙ্গল সাধন করে থাকে, তাই আপনি কৃষ্ণ, হরি, মধুসূদন বহুবিধ নাম বিস্তার করেছেন। সে নামের মধ্যে আপনি সর্বশক্তি অর্পণ করেছেন। সেই নাম স্মরণের স্থান, কাল, পাত্র ইত্যাদির কোনো বিধি নেই। হে ভগবান, আপনি কৃপাবশত জীবের মঙ্গলার্থে আপনার ওই নামকে সুলভ করেছেন, কিন্তু আমার এমন দুর্দৈব যে ওই নাম করার সময় আমি অপরাধ করে থাকি, তার ফলে আপনার সেই নামে আমার অনুরাগ জন্মায় না। এখান থেকে আমরা জানলাম আমরা হচ্ছে কলিবদ্ধ মানুষ, নানা দোষে দুষ্ট, নানা রোগে জর্জরিত এবং ভবরোগের দ্বারা আক্রান্ত, আমাদের ওই ভগবানের নামের প্রতি অনুরাগ, শ্রদ্ধা, ভক্তি তৈরি হয় না। আমাদের অনুরাগ কিসে তৈরি হয় না বিষয় ভোগে। আমাদের বিষয়ের প্রতি আমাদের অনুরাগ, শ্রদ্ধা, ভক্তি গড়ে ওঠে, কিন্তু হরিনামের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি গড়ে ওঠে না। মহাপ্রভু আরও বলেছিলেন, প্রকাশানন্দ সরস্বতীকে বলেছিলেন, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার, কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ, নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কালৌ নাস্তব্য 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 গতিরন্যথা। চৈতন্য চরিতামৃত আদি সাত বাহাত্তর থেকে ছিয়াত্তর নম্বর শ্লোকে রয়েছে। তাহলে আমরা কৃষ্ণ নাম হইতে জন্ম মৃত্যু চক্র থেকে রেহাই পাবো এবং কৃষ্ণ নাম হইতে ভগবানের চরণ আমরা লাভ করতে পারবো, এটা আমরা জানলাম। কিন্তু এই জগতে বহু মানুষ তারা মহাপ্রভুকে জানেনি এখনো, মহাপ্রভু কেন হরিনাম এনেছে তাও জানে না। কিছু কিছু মানুষ বলে যে এখন নাম করার সময় নেই, এখন ভোগের সময়, চুল পাকুক নাতি নাতনি হোক তখন হরিনাম করব। কিন্তু মূর্খ বোঝে না যে ওপারে ডাক এলেই চুল পাকার আগেই এই জগৎ থেকে বিদায় নিতে হতে পারে। এই জীবনটা কেমন না কচু পাতায় রাখা জলের মতো, কচু পাতায় জল ঢলঢল করে ঢলঢল করে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। এই জীবনটাও সেরকম, আমি আজ আছি কাল নাও থাকতে পারি। আবার কেউ বলে যে এই জগতে এসেছে মানে যত পারে ভোগ করে নাও, মরে গেলে সব শেষ হয়ে যায়। তারা কোথায় পেয়েছে জানি না, তারা বলে, কিন্তু আমাদের শাস্ত্র এমন বলে, শাস্ত্র এমন কথা বলে না, বলছে দেহের মৃত্যু হয় কিন্তু আত্মার মৃত্যু হয় না। আমাদের গীতাতে রয়েছে, ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন, ভাগবতের এগারো নয় ছাব্বিশ নম্বর শ্লোকে, হে উদ্ধব, মরেও নিস্তার নেই, কর্মগুণ অনুসারে আবার কোনো মাতৃজঠরে প্রবেশ করতে হবে। এটা ভাগবতে এগারো নয় ছাব্বিশ নম্বর শ্লোকে বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। আবার ভাগবতের চার উনত্রিশ ছত্রিশ নম্বর শ্লোকে রয়েছে যে জীব তথা মানুষের পরম শত্রু হচ্ছে তার অজ্ঞান। বেশিরভাগ মানুষ তথা জীব এ সংসারে আসে অজ্ঞানতার অন্ধকারে, বাস করে অজ্ঞানতার অন্ধকারে, আবার জগৎ থেকে বিদায় নেয় অজ্ঞানতার অন্ধকারে। অর্থাৎ সে নিজেকে জানে না, ভগবানকে জানে না, মনুষ্য জীবনের প্রধান উদ্দেশ্য কি সে জানে না।
আর এই অজ্ঞানতার অন্ধকার কত ভয়ঙ্কর দেখুন, তাকে বারবার জন্ম মৃত্যু চক্রে পড়তে হয়, রিপিটেড বার্থ অ্যান্ড ডেথ চলতে থাকে। কখনো মানুষের দেহ পাচ্ছে, কখনো পশুর দেহ পাচ্ছে, কখনো বা পক্ষীর দেহ পাচ্ছে, কখনো সর্পের দেহ পাচ্ছে, আর এইভাবে সে দেহ ধারণ করে ব্রহ্মাণ্ডে ঘুরছে। ঠিক আছে, মূল কোথায় আসি। চৈতন্য চরিতামৃতে আদিলীলাতে সাত বাইশ নম্বর শ্লোকে রয়েছে, কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। অর্থাৎ এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের নামই হলো ভগবান শ্রীকৃষ্ণের অবতার। ওই নামের আশ্রয়ে জীব সকল উদ্ধার লাভ করে থাকে। অর্থাৎ আমরা এখান থেকে আরও জানলাম যে এই নামই হচ্ছে সাক্ষাৎ ভগবান, ভগবানেরই একটা বিশেষ রূপ। ঠিক আছে, বিশেষ মন্তব্য পাঠ করছি এখন। তাহলে আমরা জানলাম যে ভগবান ও তার নাম একই তত্ত্ব। কেউ যখন তার নাম করছেন, তিনি নাম করার মাধ্যমে ভগবানের সঙ্গ লাভ করছেন। শ্রীল প্রভুপাদকে এক বিদেশি একবার জিজ্ঞেস করেছিলেন, আপনার শিষ্যরা বেশিরভাগ সময় হরিনাম জপ করে কেন? প্রভুপাদ বলেছিলেন, ভগবান যা তার নাম তা। Through this chanting they keep association with God Lord Shrikrishna directly. তাহলে প্রভুপাদ কি বলেছিলেন? Through this chanting they keep association with God Lord Shrikrishna directly. অর্থাৎ এই নাম করার মধ্য দিয়ে, জপ করার মধ্য দিয়ে তারা ভগবান শ্রীকৃষ্ণের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে। তো এখান থেকে একটা প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা যে ভগবানের নাম করছি তাহলে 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 নামই কি, অর্থাৎ ভগবানকে কেন দর্শন করতে পারি না? এর উত্তরটা শুনুন। দেখুন, দুধের মধ্যে দই থাকে, দইকে আমরা দর্শন করতে পারি না, পাই কি? তো দইকে দর্শন করতে হলে নির্দিষ্ট প্রসেস অনুসরণ করতে হয়। নির্দিষ্ট প্রসেস অনুসরণ করার পর আমরা দুধের মধ্যে দইকে দেখতে পাই, হ্যাঁ কি না? ঠিক তেমনি নামের মধ্যে নামই আছে, ভগবান আছে। তো তার দর্শন করতে গেলে কি হবে না, সাধন ভোজন চালিয়ে যেতে হয়, সদ্গুরু চরণাশ্রিত সাধন ভোজন করতে হয়, জপ তপ করতে হয়, তবে এবং সাধনা সেই জায়গায় পৌঁছালে অবশ্যই তার আমরা দর্শন পাবো। ঠিক আছে। কোনো এক মহারাজ ভাগবত আসরে বলেছিলেন, ভক্ত যখন তার নাম করে তখন কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড তার কাছে উপস্থিত হয়, কারণ নামের মধ্যে ভগবানের বিশ্বরূপ বিরাজমান। যেহেতু নাম নামই অবেদ তত্ত্ব। শাস্ত্রে বলা রয়েছে, অনন্ত ব্রহ্মাণ্ড মোর যে অঙ্গে সে বৈশে, তা মিথ্যা বলে বেটা কেমন সাহসে। তা চৈতন্য ভাগবত মধ্য কুড়ি পঁয়ত্রিশ নম্বর শ্লোকে রয়েছে।
অনন্ত ব্রহ্মাণ্ড আছে যাহার উদরে, তারে কি করিব এই ক্ষুদ্র উপহারে। এটা চৈতন্য ভাগবত মধ্য আট দুশো চুরানব্বই শ্লোকে রয়েছে। তাহলে আমরা এখান থেকে দেখলাম যে ভগবানের নাম যা এবং ভগবান তা একই জিনিস। এবং এবার একটা সত্য ঘটনা বলতে চাই, আপনারা এটা শ্রবণ করুন এবং সবাইকে শেয়ার করে দেন। এক বয়স্ক মহিলা ভক্ত ছিল, তিনি দীর্ঘদিন ভগবান রাধাকৃষ্ণের সেবা করতেন এবং বাড়িতে একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল। শোনা যায় তিনি ভগবান রাধাকৃষ্ণের দর্শন লাভ করেছিলেন এবং স্বপ্নের মাধ্যমে, কখনো কখনো স্বপ্নের মাধ্যমে তার আদেশ পেতেন, কখনো সাক্ষাৎ ভগবানের কাছ থেকে তিনি আদেশ উপদেশ লাভ করতেন। তো এক তরুণ ভক্ত তার বাড়িতে গেছেন সন্ধ্যাবেলায়, তখন শীতকাল ছিল। তো তাদের সাথে কিছু কৃষ্ণ কথা বা হরিকথা আলোচনা হয়েছিল। আর তরুণ ভক্তটি সাইকেলে করে বাড়ি ফিরছিলেন। তখন ওই দশটা সাড়ে দশটা হবে আর কি, শীতের রাত, শীতকালের রাত। তো তিনি বাড়ি ফিরে এলেন। পরের দিন তিনি আবার সেই মহিলা, বয়স্ক মহিলা ভক্তটির বাড়িতে গেলেন। তো মহিলা ভক্তটি তাকে বলল, বাবা তুমি যে গতকাল বাড়ি গিয়েছিলে, রাস্তায় কৃষ্ণ নাম করতে করতে গিয়েছিলে? তরুণ ভক্তটি বলল, হ্যাঁ। ও শোনো, আমার রাধা গোবিন্দ তোমার সাথে গিয়েছিল। তো তরুণ ভক্তটি বলল, শোনো, ওইসব ফালতু কথা, গেঁজাড়ি কথা আমার কাছে বলো না। তখন বয়স্ক মহিলা ভক্তটি বলল, ও বিশ্বাস হলো না, শোনো, তুমি গ্রামে ঢোকার মুখে ওই বট গাছটার সামনে তোমাদের গ্রামের চারজন ছেলের একটা ছেলে তোমাকে বলেছিল, ও বুম্বাদা এত রাতে কোথায় ছিলে, কোথায় গিয়েছিলে? তুমি বলেছিলে যে আমি বাজারের দিকে গিয়েছিলাম, বলেছিলে কি না? তরুণ ভক্তটি বলল, হ্যাঁ হ্যাঁ আমি তো বলেছিলাম। তখন বয়স্ক ভক্তটি বলল, আরও শোনো, তুমি তোমার বাড়িতে ঢোকার মুখে যে পুকুর পাড় আছে, পুকুর পাড়ের আগে রাস্তার পাশে যে তেঁতুল গাছটা রয়েছে, ওই তেঁতুল গাছের কাছে তুমি সাইকেল থেকে নেমেছিলে এবং ওখানে কৃষ্ণ নাম বলাটা বন্ধ করেছিলে, করেছিলে কি না? তো বলে, হ্যাঁ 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 আমি ওই তেঁতুল গাছের সামনে নেমেছিলাম, ওখানে কৃষ্ণ নাম বলাটা বন্ধ করেছিলাম। তখন বয়স্ক মহিলা ভক্তটি বলল যে তোমার সাইকেলে যেতে সময় লাগে প্রায় পঁচিশ তিরিশ মিনিট, চার পাঁচটা গ্রাম পেরিয়ে, তো শীতের রাতে নিশ্চয়ই আমি তোমার পেছনে পেছনে যাইনি। এবার বিশ্বাস হলো তো? শোনো বাবা, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমার অত জ্ঞান নেই, যেটুকু আমি গোবিন্দের কাছ থেকে পেয়েছি, যেটুকু সাধু সঙ্গ করে পেয়েছি, যে এই কলিকালে নাম নাম যা ভগবান তা।
ঠিক আছে? মানে নাম ভগবানের নামই হচ্ছে সাক্ষাৎ ভগবান। ঠিক আছে? হরিনাম জপ করো, কীর্তন করো, অবশ্যই সাধনা সেই জায়গা পৌঁছালে তুমি রাধাকৃষ্ণের তুমি কৃপা লাভ করতে পারবে। তো এই ঘটনাটি শোনার পর সেই তরুণ ভক্তটির হরিনামের প্রতি রুচি, শ্রদ্ধা, ভক্তি অনেক বেড়ে গিয়েছিল, অনেক অনুরাগ বেড়ে গিয়েছিল এবং তিনি তার তার সঙ্গী যারা ভক্ত ছিল তাদেরকে বলেছিল, তারাও একনিষ্ঠ ভক্তে পরিণত হয়েছিল। এবং এবং কী হয়েছিল, তিনি সময় পেলে তিনি হরিনাম জপ করতেন। রাস্তাঘাটে দেখা যায় সময় পেলে তিনি হরিনাম জপ করতেন। তো এটা সত্য ঘটনা, এটা কোনো কাল্পনিক ঘটনা নয়, কেউ ভাবতে পারে বানিয়ে বানিয়ে বলেছে, এটা বানানো গল্প না, সত্য ঘটনা। তো এখন মহাপ্রভুর কিছু কাহিনী বা কিছু উপদেশ আমরা জানব। চৈতন্য চরিতামৃতে আদিলীলাতে আছে বারো একাত্তর থেকে বাহাত্তর নম্বর শ্লোকে, চৈতন্য চৈতন্য মহাপ্রভুর বিরোধী যে ব্যক্তি সে তো একটা পাষণ্ড, তাকে যমরাজ অবশ্যই দণ্ডদান করবেন। তিনি বিশ্বখ্যাত পণ্ডিত হন না কেন, বা মহান তপস্বী হন না কেন, বা সর্বশ্রেষ্ঠ গৃহস্থ হন না কেন, বা বিখ্যাত সন্ন্যাসী হন না কেন, যদি তিনি ভগবান চৈতন্য মহাপ্রভুর বা ভগবান কৃষ্ণের আদেশ উপদেশ না মেনে চলেন, তবে তাকে যমরাজ অবশ্যই দণ্ডদান করবেন। তাহলে আমরা কি শিখলাম? কেউ মহাপ্রভুকে যে মানে না, কৃষ্ণকে যে মানে না, যে সে যত বড় সন্ন্যাসী হোক না কেন, গৃহস্থ হোক না কেন, পণ্ডিত হোক না কেন, তার শান্তি নেই, তাকে যমরাজ অবশ্যই দণ্ডদান করবেন। ঠিক আছে? বা চৈতন্য চরিত আদিলীলাতে তেরো একশো তেইশ নম্বর শ্লোকে বলা রয়েছে, পাইয়া মনুষ্য জন্ম জেনা শুনে গৌর গুণ, হেন জন্ম তার ব্যর্থ হইল, পাইয়া অমৃত ধুনি পিয়ে বিষঘর্ত পানি, জন্মিয়া সে কেনে নাহি মইল। অর্থাৎ দুর্লভ মানব জন্ম লাভ করে যে ভগবান চৈতন্য মহাপ্রভুকে বা ভগবান শ্রীকৃষ্ণকে মানে না, তার প্রদর্শিত পন্থা অবলম্বন করে না, তার এহেন সাধের জনম বৃথা হয়ে যায়। ভগবত ভক্তির অমৃত ধারালো অমৃত ধুনি, এত সাধের সর্বশ্রেষ্ঠ মনুষ্য জন্ম লাভ করেও যে সে অমৃত পান করে না, কেবল বিষয় সুখে মেতে থাকে, শুধুমাত্র বিষয় সুখে মেতে থাকে, সেই অমৃত পান করে না, তার বেঁচে থাকা মারা যাওয়া উভয় সমান। এই প্রসঙ্গে শ্রীমৎ প্রবোধানন্দ সরস্বতীর কথা মনে পড়ছে। এই শ্রীমৎ প্রবোধানন্দ সরস্বতী তার চৈতন্য চন্দ্রামৃতে বলেছেন, মহাপ্রভু হলেন কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের পথপ্রদর্শক। কেউ যদি সর্বশাস্ত্রজ্ঞ পণ্ডিত বা বিশ্বখ্যাত বিজ্ঞানী যত বড় ব্যক্তিত্ব হোক না কেন, তিনি যদি ভগবান চৈতন্য মহাপ্রভুকে বা ভগবান শ্রীকৃষ্ণকে জানতে না পারেন, তার এই আন্দোলনের মাহাত্ম্য বুঝতে না পারেন, তবে তিনি এই জগতে অর্থহীনভাবে ঘুরে বেড়াচ্ছেন, তবে তিনি এই জগতে অর্থহীনভাবে মিনিংলেসলি ঘুরে বেড়াচ্ছেন। এই প্রসঙ্গে ভাগবতের একটা শ্লোক মনে পড়ছে, এটা প্রথম দিকে রয়েছে, যার বাংলা মানে ব্যাসদেব বলেছেন, কেউ যত বড় ব্যক্তিত্ব হোক না কেন, তিনি যদি শুধুমাত্র বিষয় সুখে আসক্ত থাকেন, অতি কৌশলে পরমতত্ত্ব ভগবত তত্ত্ব থেকে নিজেকে এড়িয়ে রাখেন, যদি তিনি জগতের পরমতত্ত্ব ভগবত তত্ত্ব থেকে নিজেকে কৌশলে এড়িয়ে রাখেন, শুধুমাত্র বিশেষ সুখে আসক্ত থাকেন, তবে তিনি যা করছেন সময়ের অপচয় ছাড়া আর কিছু নয়, কিছু নয়, কিছু নয়। ঠিক আছে? তাই আসুন আমরা চৈতন্য মহাপ্রভুর প্রদর্শিত পন্থা অবলম্বন করি। তিনি যে হরিনাম এনেছিলেন আমাদের জন্য, সেই হরিনামের আশ্রয়ে আমরা জীবনযাপন করি এবং হাতে কাম মুখে নাম আমাদের করতে হবে। এবং হরিভজনের ক্ষেত্রে কতগুলো অঙ্গ আগে আলোচনা করা হয়েছে। কয়েকটি বিশেষ অঙ্গ হলো, প্রথমে সদ্গুরুর কাছে দীক্ষা নিতে হবে, তার নির্দেশ মতো চলতে হবে, প্রসাদ ভোজি হতে হবে, আমিষ আহার ত্যাগ করে প্রসাদ ভোজি হতে হবে, তুলসীর মালা ধারণ করতে হবে, একাদশী করতে হবে, কার্তিক ব্রত করতে হবে, এবং হচ্ছে ধামে গমন করতে হবে, হরিনাম জপ করতে হবে, কীর্তন করতে হবে। তো প্রাথমিক পর্যায়ে কেউ যদি এতগুলো সে নাও করতে পারে, তাকে অবশ্যই সাধুসঙ্গ এবং হরিনাম করতে হবে। কারণ আমাদের গ্রামের ক্ষেত্রে কয়েকটা ভক্তের ঘটনা বলতে চাই। তারা প্রথম জীবনে এই এতগুলো করতে পারতো না। তারা প্রথমে সাধুসঙ্গ করতো এবং হরিনাম করতো, আর কিছুই করতো না। তারপর আস্তে আস্তে তারা কি হলো, তারা আমিষ আহার ত্যাগ করে প্রসাদ ভোজি হলো, সদ্গুরুর কাছে দীক্ষা নিল, তারপরে একাদশী করতে লাগলো, কার্তিক ব্রত করতে লাগলো, মাঝে মাঝে ধামে যেতে লাগলো। এবং তারা বাড়িতে কেউ কেউ তাদের বিগ্রহ সেবা করছে, রাধাকৃষ্ণের যে বিগ্রহ তারা সেবা করছে। তারা এখন একনিষ্ঠ বৈষ্ণবে পরিণত হয়েছে। চার পাঁচ বছর পরে তারা শুদ্ধ বৈষ্ণবে বা ভক্তে পরিণত হয়েছে। কিন্তু প্রথম জীবনে তারা এই এতগুলো অঙ্গ তারা পালন করতে পারতো না। ঠিক আছে? ওই সাধু সঙ্গ করতো, হরিনাম করতো। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সাধু সঙ্গ করুন, হরিনাম করুন, চিন্তার কোনো কারণ নেই। হয়তো প্রাথমিক পর্যায়ে সবগুলো কিছু করতে পারছেন না, হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই। অন্তত হরিনাম করুন, সাধু সঙ্গ করুন, হ্যাঁ, ভক্ত সঙ্গ করুন, তাহলে আপনাদের জীবনটা মঙ্গলময় উঠবে। এবং হরিনাম যদি করি, শুদ্ধ চিত্তে যদি আমরা সদ্গুরু চরণাশ্রিত হরিনাম করি, কি হবে শুনুন। যদি আমরা নিরপরাধ চিত্ত হয়ে যদি হরিনাম করি, কি হবে? সঞ্চিত পাপ ক্ষয় হবে, সুকৃতি উৎপন্ন হবে, গ্রহদোষ দূর হবে, কর্মফল লঘু হবে। কর্মফল লঘু হবে, ধরা যাক আমার কপালে আছে একটা রোড অ্যাক্সিডেন্টে একটা পা কেটে যাবে, কিন্তু আমি যদি যথাযথভাবে হরিনাম জপ করি, কীর্তন করি, কী হবে? আমার পায়ে দারুণ চোট লাগবে, কিন্তু পাটা কাটবে না। এ হচ্ছে হরিনাম করার ফল। আর কী হবে? সুকৃতি উৎপন্ন হবে। হরিনাম করলে আর কী হবে? ভগবানের প্রতি প্রেম সৃষ্টি হয়। এবং হরিনাম করলে কী হবে? যদি আমরা মৃত্যুর সময় ভগবানের নাম করতে পারি, কী হবে? দেহান্তে জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাব।
যেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি নেই, যেখানে খরা বন্যা ভূমিকম্প নেই, যেখানে বার্ধক্য যন্ত্রণা নেই, যেখানে পদে পদে উদ্বেগ চিন্তা নেই, হ্যাঁ, যেখানে কোনো সুগার ক্যান্সার ডায়াবেটিস নেই, কোনো করোনা ভাইরাসের আতঙ্ক নেই, যেখানে আছে ভগবানের সেবা করে দিব্য আনন্দ। তাই আসুন আমরা সবাই মহাপ্রভুর পন্থা অবলম্বন করি এবং তার হরিনামে আশ্রয় গ্রহণ করি, জীবনযাপন করি, তাহলে আমাদের মনুষ্য জন্ম সার্থক হবে। জয় গুরুদেব, জয় রাধে গোবিন্দ। আপনারা ভালো থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি ভগবানের চরণে আপনাদের মতি গতি ভক্তি হোক। জয় রাধে গোবিন্দ।